I love Muhammad লেখা কি অপরাধ? নবীর প্রতি ভালোবাসা প্রকাশ কি অপরাধ? সম্প্রতি সমাজ মাধ্যমে কেন ট্রেন্ড হচ্ছে I love Muhammad post, জানেন কি? দেখুন প্রতিবেদন। ঘটনার সূত্রপাত ইউপির সৈয়দনগর থেকে। ঈদে মিলাদুন নবী উদযাপনের সময় সৈয়দনগরে I love Muhammad signboard লাগানোর জন্য পঁচিশ জন মুসলিম যুবকের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে পুলিশ। এরপর থেকেই উত্তরপ্রদেশের সৈয়দনগর শহরে বিতর্ক শুরু হয়েছে। শাহার ই কাজী মুফতি মুহাম্মদ ইউনুস রাজা এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, I love Muhammad লেখা কি অপরাধ হতে পারে? এটি ইসলামের শেষ নবীর প্রতি ভালোবাসার প্রকাশ ছাড়া আর কিছুই নয়। তিনি পুলিশের এই পদক্ষেপকে গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি হুমকি এবং ভারতের সংবিধান কর্তৃক নিশ্চিত মত প্রকাশের স্বাধীনতার লঙ্ঘন বলে বর্ণনা করেছেন। এই ঘটনার পর থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের প্রেমীরা সোশ্যাল মিডিয়ায় I love Muhammad লেখা ছবি পোস্ট করার ট্রেন্ড শুরু করেছে। ফলে ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল হতে শুরু করেছে I love Muhammad.
R R digital টিভিতে এই ধরনের আরও অন্যান্য ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ।